Hello friends, Lipikar rannaghore আপনাদের স্বাগতম। আজকে নিয়ে আসলাম দই দিয়ে মাছের একটি দারুণ রেসিপি। প্রথমে একটি মিক্সি জারে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, একটু দই, কয়েকটি কাজু একসাথে পেস্ট করে নেব। আমি এখানে হাফ কাপ টক দই ইউজ করেছি চার পিস মাছের জন্য। আপনারা আপনাদের মাছের পিস অনুযায়ী টক দইটা ব্যবহার করবেন। পেস্ট করা হয়ে গেলে এখন আমি মাছগুলির মধ্যে হালকা একটু লবণ হলুদ দিয়ে হালকা করে একটু ভেজে নেব। মাছগুলি একটু হালকা এপিট ওপিট ভেজে নামিয়ে নেব। একদম বেশি ভাজা যাবে না মাছগুলিকে, একটু হালকা ভাজতে হবে। বেশি ভাজা হলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। এবার ওই তেলের মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেজে অর্ধেকটা পেঁয়াজ উঠিয়ে লাল হয়ে গেলে অর্ধেকটা পেঁয়াজ উঠিয়ে রেখে দেব, আর বাকি অর্ধেকটা পেঁয়াজের মধ্যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে নেব। হলুদ লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার মশলাটার থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন ভেজে রাখা মাছগুলি তার মধ্যে দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফুটিয়ে এবার তার মধ্যে ভেজে রাখা পেঁয়াজগুলি দিয়ে দেব। আর লাস্টে একটু হাফ চা চামচের মতো চিনি দিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের দই দিয়ে মাছের এই অসাধারণ একটি রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. আবারও দেখা হবে আরেকটি নতুন রেসিপি নিয়ে। টাটা।